এটা আমার লাইফের বেস্ট ফিলিংস যেটা হচ্ছে যে আমি বলে প্রকাশ করতে পারবো না এত ভালো লাগতেছে আর মনে হচ্ছে আমি মায়ের গর্বে ছিলাম মায়ের গর্বে ছিলাম হচ্ছে মায়ের গর্বের মতন বাইরে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু আমি খোঁজ খবর পাচ্ছিলাম না ওরকম ভাবে কিন্তু ভালো ছিলাম অনেক ডিসিপ্লিন অনেক ভালো জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা যাওয়ার জায়গা না ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা ওই জায়গাটা এত সুন্দর ডিসিপ্লিন ভাবে চলাফেরা এত সুন্দর জায়গা একদম লাইক অনেক আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি আছে অনেক বড় বড় ইউনিভার্সিটি এক ইউনিভার্সিটি বলতে পারেন আপনার ইউনিভার্সিটি আর বড় বড় ইউনিভার্সিটি আছে যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা ব্যাচলার থাকে ওই প্যাটার্নের থাকাটা ওই প্যাটার্নে চলাফেরা ওই সব সবকিছু একটা রুলস অ্যান্ড রেগুলেশনের উপর দিয়ে চলে তো সব কিছুই ওভারঅল ভালো ছিল ভালো লাগছে এই জেলখান থেকে বের হওয়ার পর মনে হল যে আমি মার গর্ব থেকে বের হলাম পৃথিবীতে আসলাম সবকিছু নতুন লাগতেছে সবকিছু সুন্দর লাগতেছে এই মানে কখনো চিন্তা ভাবনা করি না এই প্রকৃতি এত সুন্দরভাবে দেখবো মানে আমরা কখনো ফিল করি না কিন্তু আমরা কিন্তু সব সময় প্রকৃতি দেখি কখনো আকাশের দিকে তাকাই আমি মাঝে মধ্যে যখন জেলে ছিলাম তখন আমি আকাশের দিকে তাকায় আকাশটাকে ফিল করতাম এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি যাই হোক আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এটা আমি বিশ্বাস করি উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে আমি কাউকে দোষ দিব না আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক আমি এটাই চাই আর একটা কথা বলতে চাই যেটা হচ্ছে যে মামলার বিষয়ে যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বা বানোর ভাবে বানাইছে এটা আপনারাই জানেন আমি এটা বলতে চাই না সো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ যা হয়েছে আমার নসিবী ছিল তো একটা জায়গা থেকে বেরিয়েছি আমার এখন হচ্ছে যে আমার আব্বু আব্বু হচ্ছে দুধ আমি দুধ নিয়ে এসেছি আমি দুধ দেশল গোসল করাবে আমি হচ্ছে দুধ গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই নতুন আমি নিজেকে গড়তে চাই আমি আপনাদের দোয়া চাই আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া আমার কিছু চাওয়ার নাই আমি আপনাদের কাছে ধন সম্পদ কিছু চাই না শুধু দোয়াই চাই আর আমার বাবা মার দোয়া তো আমার সাথে আছি আপনারা আমার দোয়া করবেন একটু একটু জানতে চাই ভাইয়া যে জেলে কাটানো সেই মুহূর্তগুলো গুলো আমরা প্রতি মুহূর্তে জেলে আসছি যে জেলে একটা মানে যারা থাকেন তাদের

ক্যান্টিন সব কিছু আছে এভরিথিং ওখানে আছে সবকিছু পাবেন সেলুন আছে সব কিছু আছে সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে

বিশ আমের দু তো যাই হোক এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না জেলা সাহেব তারপর সুপার সাহেব যারা ছিলেন অফিসাররা তারা খুবই আন্তরিক মানুষ অ্যান্ড যারা ওইখানে আইনগত মানুষ সবাই খুবই আন্তরিক মানুষ খুবই সাপোর্ট করছে আমাকে খুবই উৎসাহিত করছে আমাকে অ্যান্ড ওখানে মনোচর সার অনেক ভাইয়েরা ছিল রকি ভাই ছিল ওনারা আমাকে খুব সাপোর্ট করছে ঈদের দিনে আমি একটা ডান্স প্রোগ্রাম করছি আপনারা হয়তো আবার দেখছেন কিনা যাই না ভাইরাল হয়েছে মনে হয় জানি না আমি সো এখানে আমি আমার অনেক ফ্যান ফলার অনেক ভক্তবৃন্দ ছিল আমি যখন প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিয়েছি নেওয়ার পর অনেক ভক্তবৃন্দ ভরে গেছে অনেক মানুষ সব মানে আমার কারাগারের সামনে মানুষ ভরে গেছে সবাই এত জ্যাম কেন এত মানুষ কেন সবাই যারা না নাচিনে যারা অনেক দিন যাবৎ দীর্ঘদিন যাবত কারাগারে আছে জেল খাটতেছে তারা তো আর বাইরের ভার্চুয়াল জগৎটা জানা যেমন আমি বিশ দিন যাবৎ কি হয়েছে ভার্চুয়াল জগতে বাইরে কি হইতেছে এটা আমি বলতে পারি না মানে বিশ দিন আমি মায়ের গর্বে ছিলাম অন্ধ ছিলাম একদম এক কথায় তো ওইরকমই অনেকে অনেক কিছু জানে না তো তারা দেখে বলতে মামুনকে তাদের দেখে তারাও আমার ভক্ত হয়ে গেছে তারাও আমার ভালোবাসা শুরু করলো প্রথম তো ভক্ত ছিল না ঈদের দিন যখন পারফরমেন্স করলাম ডান্স করলাম আমার প্রতিভাটা আমি তুলে ধরলাম যে আমি কিছু পারি দেখাইলাম তখন যারা আমাকে না চিনতো শুধু নাম নাম জানতো তারাও এখন আমার ফ্যান ওইখানে তারাও আমাকে ভালোবাসে অ্যান্ড সবাই আমাকে অনেক আদরে রাখছে আমি অনেক ভালো ছিলাম অ্যান্ড জেলখানা আমি মনে করি শাস্তির জায়গা না এটা একটা পরিবর্তনের জায়গা ওখানে যে আপনারা পরিবর্তন হতে হবে নিজেকে সুধরাতে পারবেন এটা একটা জায়গা আপনার সেই পরিবর্তন মানে এখন প্রস্তুত কাজে লাগাবেন ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমি ছোট মানুষ আমি আমার বয়স 13 থেকে আমার সংসারটা চালাই আমি আমার বাবা আমার মা সবাই আছে ওনারা ওনাদেরকে আমি ইচ্ছা করে আমি ব্যবসা করতে দিন আমার বাবা কিন্তু ব্যবসার প্রতি অনেক মানে ফ্যাসিনেশন ওনারা ব্যবসা করতেই মন চায় টাকা লস হোক যাই হোক উনি মাগনা যে মাল দিয়ে আসে তারপরও ব্যবসা করতে চায় তারপর আমি দেই না কারণ হচ্ছে ওনাদের অনেক বয়স হয়েছে তা আমি চিন্তা করছি আমার ফ্যামিলি আমি চালাব আমি বয়স তেরো থেকে আমি আমার সংসারটা চালাই আজকে সাত বছর আমি সংসারটা আমি রান করতেছি আমার বাবা মা ভাই বোন ভাবি বাস্তি এরা আছে এদেরকে নিয়ে আমি চলতেছি আমি চাই আমার জীবনটা নিয়ে আমি এভাবে চলতে এইভাবে লাইফটা পার করে দিতে চাই আমার বাবা মার মুখে হাসি রেখে আর কারো ঘৃণার পাত্র হতে চাই না আমি সবার ভালো পাত্র হতে চাই সবার দোয়া চাই আমি আর কিছু চাই না যেই মামলায় আপনি যাবে গিয়ে হয়েছে জি কার উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে না আমি কার উদ্দেশ্যে কিছু বলতে চাই না আমি কাউকে বদনাম করতে চাই না কারো দোষও দিতে চাই না এটা আমার নসিবে ছিল আল্লাহ তাআলা আমার কপালে রাখছে আপনারা শুনে অবাক হবেন ওইখানে তো অনেকের কাজ কাম নাই কিছু করতে পারে না কেউ আমি তো ওইখানে আজেরে ছিলাম পাঁচ ওক্ত নামাজ এর মনে করেন নামাজই ছিলাম ঠিক আছে এটা আমি চেষ্টা করবো চালায় যাওয়ার জন্য যখন আমি আল্লাহর উপর ভরসা রাখি আর কিছু না উনি যা করবে ভালো করবে আমার জন্য এটাই আমার ছাড়া জীবনে জেল খেলায় এটাই বললাম মা বাবাকে নিয়ে জনের পর সবগুলো ঈদ করি কোর্সি কিন্তু এইটা একটু डिफरेंट ছিল এটা একটু জেলখানায় জেলখানার যে বন্দি মানুষগুলো আছে তাদেরকে নিয়ে করছি তারা যারা এমন এমন মানুষ যারা হচ্ছে আমাকে 18 সাল 17 সালে ফলো করতে তারা তারপর থেকে জেলখানায় তারপর থেকে আমাকে দেখে নাই প্রথমবার জেলখানায় দেখলো এত দিন পর তাদেরকে নিয়ে উৎসব কোর্সি ঈদ কোর্সি ভালো লাগেছে খারাপ লাগে না এটটা উৎসবের মধ্যে বাবা মার কথা বাবা মাকে তো অবশ্যই মিস খুশি তাদের জন্য চোখের অশ্রু মনের অজান্তেই চলে আসছে চোখ দিয়ে এইগুলার বলে প্রকাশ করা তো কিছু নাই মা বাবার জন্য সব সময় একটা সাবকোনার মনের অন্ত

কারণ আমার মনে টানছে যে আমি এহেন থেকেই অরে গোসল করায় বাসায় নিমু এই কারণে আমি গাড়িটা দাঁড়া করাইছি আর তোমাকে দাঁড়া করাইছি আমি এই জায়গাতে গোসল করায় নিয়ে যাম আমার ভূতের ঘুরে যা আর কোনো বিপদ বা আল্লাহ যে না দেয় সবাই দোয়া করি বিপদ না আসে আল্লাহ যে বিপদেতে মুক্তি করে

আমার দুট্টিয়ে গোসল করায় দিচ্ছে বাড়ির যেটা জেলখানা থেকে দিকে মনা হয় একটা

যা করতেছে আমার বাবা মা আমার বাবা মা খুবই সহজ একজন মানুষ আমি একজন সহজ পরিবারের সন্তান অনেক ভুলই করছি আমি আমার বয়সটা মাত্র বিশ আমি তেরো বছর বয়স থেকে যেহেতু স্ট্রাগল করি অনেক আহ ভুল ত্রুটি করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন